আবু সালামা পয়গম্বরের দরবারে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে শিখায় দিলেন, শোনো, কেউ যদি বিপদের ভিতরে পড়ে আর যদি এই দোয়া পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়া যদি কেউ পড়ে পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেটা নিয়ে যায় ওইটার চাইতে ভালো কিছু আল্লাহ বান্দার কপালে রাখে, তকদিরে রাখে। মনে রাখবেন, অনেক সময় দোয়ার মাধ্যমে বান্দার তকদির পরিবর্তন হয়। যদিও নবী বলেন ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজারা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। কিয়ামত পর্যন্ত যা যা কিছু হবে এগুলো সব কলম লিখে দেয়, আর কোনো কিছু বাকি নাই। সুতরাং আপনার আমার তকদিরে যা আছে সব কিছু এগুলো ঘটবে। কিন্তু হ্যাঁ, কখনো কখনো তকদিরের এটাও একটা অন্যতম বিষয়। বান্দা আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ পাক দোয়ার মাধ্যমে বান্দার তকদিরকে পরিবর্তন করায় দেয়। হ্যাঁ, কেউ যদি মুসিবতের মধ্যে পড়ে আর যদি দোয়া করে, আল্লাহ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ যেটা হারাইলাম ওটার চাইতে ভালো কিছু তুমি আল্লাহ আমাদেরকে দাও। আল্লাহ নবী বলেন অবশ্যই বান্দার কপালে আল্লাহ ভালো কিছু দান করে দিবেন। আবু সালামা নবীর কাছ থেকে এই আমলটা শিখছেন মজলিসে বসে। বসার পরে এবার বাসায় গেছেন। বাসায় যে বিবিকে বলতেছেন, বিবি আজকে দামি জিনিস শিখছি। বিবি বলতেছেন, এত হাস্যোজ্জ্বল চেহারা, কারণ কি? নবীর দরবারে আপনি কি শিখলেন আমাকে একটু বর্ণনা করে শিখায় দেন। আল্লাহ নবীর সাহাবী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সুন্দর করে বিবিকে ডাক দেয়া বলে, শোনো, আমার আল্লাহ নবী বলেছেন কেউ যদি সুন্দর করে বিপদে পড়লেও এই দোয়াটা পড়ে, আমার আল্লাহ ওই বান্দাকে যা হারাইলো তার চাইতেও ভালো কিছু বান্দার জন্য কপালে লিখে রাখেন। সুবহানাল্লাহ। উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা উনিও শিখলেন এটা, আবু সালামাও শিখাই দিলেন, উম্মু সালামাও শিখলেন। কিছু বছর পর, কয়েক বছর পর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থেকে বিদায় হয়। কোন কোন বর্ণনা মতো উনি শাহাদাত বরণ করে যুদ্ধের ময়দানে যে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন স্বামী হারায়, স্বামীর বেদনায় উনি কাতরায়, কান্নাকাটি করে। ওনার বাচ্চা তিনজন, একজন ছিল, দুইজন ছিল, আর একজন ছিল মাত্র গর্ভের ভিতরে আছে, কিছুদিন পরে বের হবে। যখন বাচ্চাটা ভূমিষ্ঠ হয় তখন এই বাচ্চাকে দিয়ে কি করবে? তিনটা সন্তান নিয়ে উম্মু সালামা আল্লাহ তাআলা আনহা পেরেশানির মধ্যে পড়ে গেছে। তিনটা সন্তান নিয়ে আমার অবস্থা বাজে হয়ে গেছে। এমন হালতের ভিতরে তিনটা সন্তানকেও পালতে পারি না, আমি কি করব কি করব? আল্লাহর কাছে দোয়া করলাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ, যেটা হারাইছি, অনেক মানুষ আমাকে বিবাহের প্রস্তাব দেয়, তবে যেটা হারাইছি সেটার চাইতে যদি ভালো জিনিস পাই আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে আমি বিবাহের জন্য তৈয়ার থাকব। অর্থাৎ আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে যদি ভালো কোনো স্বামী পাই, তাহলে সেই ক্ষেত্রে আমি দ্বিতীয় বিবাহের জন্য আমি প্রয়োজনে রাজি আছি। কিন্তু আবু সালামা এমন একজন বান্দা ছিল, আমার কাছে যারাই প্রস্তাব দেয় আমার কাছে মন বলে এরা কেউ আবু সালামার চাইতে উত্তম ছিল না, অথবা আবু সালামাই তাদের চেয়ে বেশি উত্তম। কি করবে কি করবে আল্লাহর বান্দি চিন্তা করে। এমন সময় আল্লাহর বান্দি বলে, আল্লাহ পাকের কাছে আমি বারবার যখন দোয়া করলাম, হঠাৎ করে আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব আসা শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ। দেখেন, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আবু সালামাকে আমি হারাইলাম, আল্লাহর কাছে বারবার উত্তম জিনিসের জন্য দোয়া করলাম, আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফ থেকে আমার কাছে বিবাহের প্রস্তাব চলে আসলো। নবীর বিবাহের প্রস্তাব আমি তো কল্পনাও করতে পারি না। নবীর প্রত্যেকটা বিবাহ আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক নিজে সংগঠিত করিয়েছেন এবং সবগুলো বিবাহ উম্মতের ফায়দার জন্য হয়েছে। এটা রসুলের কোনো জৈবিক চাহিদার জন্য নয়। যদি জৈবিক চাহিদার জন্যই হতো তাহলে পঁচিশ বছরের তাগড়া যুবক কখনোই চল্লিশ বছরের একজন মহিলাকে বিয়ে করতেন না। এতেই বোঝা যায় আল্লাহর নবীর প্রত্যেকটা বিবাহ ইসলামের জন্য, দ্বীনের জন্য, উম্মতের জন্য ফায়দা এবং শিক্ষা আল্লাহর তরফ থেকে দেওয়া। সুবহানাল্লাহ। এইগুলা নিয়েই মাসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াল আলিম। এই তিনবার করে কোনো বান্দা যদি সকাল সন্ধ্যা পড়ে, আল্লাহ নবী বলেন সকল প্রকার বালা মুসিবত আর নষ্ট থেকে আল্লাহ পাক ওই বান্দাদেরকে নিজের কুদরতিভাবে হেফাজত করবে। মনে করেন সারাদিন যত মুসিবত আসবে, জিন্নাতের মুসিবত হোক, শয়তানের মুসিবত হোক, কালো জাদুর মুসিবত হোক, অন্যান্য মুসিবত হোক, ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, সকল মুসিবত থেকে যদি আপনি বাঁচতে চান, তিনবার সকালবেলা পড়বেন, তিনবার দীপ রাত্রেবেলা পড়বেন বা সন্ধ্যায় পড়বেন। আসান তরিকা। অন্য হাদিসে পয়গম্বর বলেন, কেউ যদি বেশি বেশি দোয়া করে বিপদ থেকে আল্লাহ তাকে হেফাজত করে, কারণ বিপদ থেকে হেফাজতের জন্য দোয়াই হলো বিশেষ আমল।
আরেক হাদিসে পয়গম্বর বলেন, সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা এমন একটা ইবাদত যে ইবাদতটা বান্দা যত বেশি করবে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে বিপদ মুক্ত রাখবেন। সুবহানাল্লাহ। মুসিবত যদি আসে দান আগে করে দেন। বাসার থেকে কোনো জায়গায় যাবেন, বিদেশে যাবেন, যেহেতু গাউসিয়ার জ্যাম লাগে, যাওয়ার আগেই কিছু সদকা করে যান। আল্লাহ এই সদকাটা করলাম এই নিয়তে রাস্তার সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করে জায়গা মতো ঠিক মতো পৌঁছায় দিও ইনশা আল্লাহ। সামনে যদিও বিপদ থাকে আল্লাহ পাক সব বিপদ দূর করে আপনাকে হেফাজত করে দিবেন। কারণ দয়া করেন না আল্লাহ, কথা কয় না। আপনারা কি ঘুমাইতেছেন? আপনারা যেই কোয়ালিটির জনগণ, আমার ওয়াজ ওই কোয়ালিটির, এটা স্বাভাবিক। জনগণের আসর বক্তার উপরে পড়ে। তাহলে বিপদ যদি হয় আপনাদের, বিপদ পড়ার আগেই সদকা করবেন। বাহিরে যাচ্ছেন, ব্যবসা বাণিজ্য প্রতিদিন শুরু করার আগে দশটা টাকা সদকা করে দোকান খুলেন, তাহলে সারাদিনের যত বিপদ মুসিবত আসতো ওইটা আল্লাহ পাক দূর করে দিবেন। একটা ঘটনা আছে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের, এটা শিক্ষার জন্য আপনাদেরকে শোনাইতেছি আমি, সত্য মিথ্যা যাচাই পরে শিক্ষার জন্য শোনাইতেছি। দেখেন, সুলাইমান আলাইহিস সালামের জামানায় উনি তো এমন একজন নবী ছিলেন যে মোটামুটি সবার ভাষা বুঝতেন সুলাইমান পয়গম্বর। তো ওনার জামানায় একজন লোক ছিল, যেই লোকটা পাখির বাসা ছিল একটা গাছ, পাখির বাসায় সবসময় যে যে ডিম খেয়ে ফেলতো। একদিন দুই দিন তিন দিন পাখি একদিন সুলাইমান নবীর কাছে যা দিলেন, হুজুর এলাকায় একটা দুষ্ট লোক আছে, যেই লোকটা আমার ডিমগুলো খেয়ে ফেলে। সুলাইমান পয়গম্বর শুনলেন, লোকটাকে ডাকলেন, বিচার করলেন, লোকটা শুনে না। একদিন দুই দিন তিন দিন আবার খাইতে যায়। এবার সুলাইমান পয়গম্বর বলেন, হে জিন্নাত, একটা কাজ করবা। জিন্নাতের থেকে একটা জিনকে দায়িত্ব দিয়ে বলে, যাও, ওই যে ব্যক্তিটা যদি গাছে উঠতে যায়, ডিম খাইতে যায়, তাহলে ধাক্কা দিয়ে তুমি ফেলে দিবা যেন পা ভেঙে যায়, আর জীবনে যেন গাছে না উঠতে পারে। আদেশ দিয়ে দিলেন জিন্নাতের মধ্য থেকে একজনকে। সুলাইমান পয়গম্বর আদেশ দিলেন, জিন্নাত আদেশ পালন করার জন্য রাজি। ওদিক দিয়ে যখন তাকাইল, তাকায় দেখে আল্লাহর বান্দাটা গাছে উঠার জন্য রওনা হয়ে গেছে। প্রতিমধ্যে একজন ভিক্ষুক ওনার কাছে হাত তুলল, ভাইরে আমার, অনেক দিন যাবৎ খাবার পাই না, কিছু আমাকে দান করো। আল্লাহর বান্দার কাছে একটা রুটি ছিল খাবারের জন্য, ওই রুটিটাই ভিক্ষুকটাকে দান করে সে সদকা করে দিল। এবার যখন গাছের সামনে গেল উঠার জন্য, আল্লাহর বান্দা উঠবে গাছে, সুন্দর করে জিন ওই ডিমটাও পারলো, খাইলো।
পরের দিন পাখি আবার সুলাইমান পয়গম্বরের কাছে বিচার নিয়ে যায়। সুলাইমান নবী ডাক দেয়া বলে, জিন্নাত, গতকালকে তোমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্বটা ঠিক মতো পালন করো নাই কেন? জবাবদিহিতা দাও। সুলাইমান পয়গম্বরের জিন্নাত ডাক দেয়া বলে, হুজুর, গতকাল যখন আমি ওই পাখিটাকে ডিম চুরি করার জন্য লোকটা যাচ্ছিল, আমি তাকে ভাঙ ওখান থেকে ফেলে দেওয়ার জন্য রওনা হয়ে গিয়েছিলাম। হঠাৎ করে গাছে ওঠার আগে একজন ভিক্ষুক তার কাছে আসলো, এসে চাইলো, আল্লাহর বান্দা সুন্দর করে তাকে দান করে দিল। এই কারণে আমার কাছে মনে হলো কোনো ফেরেশতা আমাকে গাছে যাওয়ার জন্য বাধা দিচ্ছে। সুলাইমান নবী ডাক দিয়া বলে, এ জিন্নাত, আল্লাহর বান্দা গাছে ওঠার আগে সদকা করেছে, যার কারণে আমার আল্লাহ ওই সামনের বিপদকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে দূর করে দিয়েছে। শুধুমাত্র সাদাকার মাধ্যমে আল্লাহ তাকে ওই গাছ থেকে পড়বে, তুমি ধাক্কা দিবা, এটার থেকে হেফাজত করছে। তার মানে সাদাকার মাধ্যমে আল্লাহ পাক বান্দাকে হেফাজত করে বিপদ থেকে। এই জন্য বিপদে মুসিবতে পড়লে সদকা করা এটা রসুলের আদেশ। আবার তাওবা করা, ইস্তেগফার করা। কেন? কেউ যদি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমিন কুল্লি যিকিন মাখরাজা, যত মুসিবত আছে সব মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। যদি কেউ ইস্তেগফার করে, মুসিবত বিপদ যা আসবে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য বিপদে পড়লে, মুসিবতে পড়লে, যতগুলা বললাম এগুলার থেকে যেটা আপনার মজা লাগে, ভালো লাগে, আপনি ওইটা পড়েন। প্রথমেই মুসিবতে পড়ার সাথে সাথে ওমা এটা বলা দরকার নাই, আব্বা গো বলা দরকার নাই, আপনি বলবেন কি? ইন্না লিল্লাহ। কি বলবেন? ইন্না লিল্লাহ, এটা বলবেন। এরপরে আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, তাওবা করবেন, চাবেন আল্লাহ যেটা হারাইছি ওটার চেয়ে উত্তমটা দাও। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার সব বিপদ দূর করে দিবেন এবং যেটা নিয়ে গেছেন ওইটার চাইতেও উত্তম জিনিস আল্লাহ আপনাদেরকে দান করবেন। আচ্ছা বলেন তো, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি এটা পারেন আপনারা? পারেন যেহেতু সবাই, তাহলে আজকে থেকে নিয়ত করবেন প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় তিনবার তিনবার করে এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ। রাজি আছেন? এই দোয়াটা পড়বেন, তাহলে সব বিপদ আল্লাহ দূর করে দিবেন। আমার মনে পড়ে গত বছর আপনাদের কাছে হয়তো ইস্তেগফার নিয়ে আলোচনা করেছিলাম, ওইটাও বান্দার বিপদ থেকে দূর করে, হেফাজত করে। আজকে যেটা বললাম এটাও বান্দার বালা মুসিবত দূর করে দেয়। তো এই দোয়াটা আমরা যখন সময় হয় মুসিবতের সময় আমরা পড়ব এবং আল্লাহকে ডাকবো, আল্লাহ যেন এই যে বর্তমান সময়ে বাংলাদেশের যে অবস্থা, কোনো সরকার নাই তো এখন, সবাই সরকার, সবাই জনগণ, যে যেমনে পারতেছে, যারে পারতেছে মারতেছে, কিলাইতেছে, খাইতেছে, ফিরতেছে, দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে। হ্যাঁ রে, কি একটা বিধিগিস্ত অবস্থা।
কি আপনাদের এলাকায় শান্তি আছে মনে হয় অনেক? সব জায়গায় অবস্থা এক, সব জায়গায় অবস্থা এক। আমরা যাকে পাঁচ বছরের জন্য চেয়েছিলাম, এখন দেখি সে দুই বছরেরও যোগ্যতা রাখে না। হালত এরকম। জানি না কবে শান্তি আসবে, জানি না আল্লাহ কবে শান্তি দিবে। এই যে মুসিবত আমাদের উপরে আল্লাহ পাক চাপায় দিচ্ছেন, এই মুসিবত আমাদের হাতের কামাই, এগুলা এগুলো আমাদের হাতের কামাই। এই মুসিবত থেকে বাঁচার জন্য ইস্তেগফার বেশি বেশি পড়বেন। এই মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, যেটা গেছে ওইটার চেয়েও ভালো জিনিস আল্লাহ আমাদেরকে দিও, খারাপটা দিও না। যেগুলো যেগুলো গেছে, বুঝেন নাই মনে হয় কথাটা, যেটা গেছে আমাদের দেশ থেকে ওটার চেয়ে ভালোটা দিও, খারাপটা দিও না। অর্থাৎ এক দল গেল আরেক দল যদি আসে আর আমরা যদি আবার অশান্তিতে পড়ে যাই তাহলে ফায়দা কি? এই জন্য আল্লাহ যারা আসবে এদেরকে কোরআনওয়ালাদেরকে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ যারা আসবে এরা যেন ইসলাম কোরআন সুন্নাহ অনুযায়ী দেশটাকে পরিচালিত করে আল্লাহ, এইভাবে দোয়া করেন আল্লাহর কাছে, নয়তো উপায় নাই।